আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকের ক্লাসটিতে আমরা Calculus two বইটির চ্যাপ্টার টুয়েলভ যেটি আছে ডেল, গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স এবং কার্ল, এই নামে এই অধ্যায়টি আমরা আজকে স্টার্ট করতে যাচ্ছি এবং ধারাবাহিকভাবে আমরা এই ক্লাসটি খুব দ্রুত শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। তো ক্লাসের একদম শুরুতে বেসিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যদিও এই বেসিক বিষয়গুলো আলোচনা না করলেও অনেকের কোনো প্রবলেম হবে না বলে আমার বিশ্বাস, কারণ এই প্রত্যেকটা বিষয় আসলে বুঝিয়ে দেওয়ার মতো অনেক কিছু নাই, এগুলো হুবহু বইয়ে আছে এবং বই থেকে আমি একদম কপি করে এই জায়গায় লিখেছি। তারপরও এমন যদি কেউ থেকে থাকে যাদেরকে এই বিষয়গুলি একটু বুঝিয়ে দেওয়া দরকার, একটু প্রাথমিক আলাপ আলোচনা করে দেওয়া দরকার, তাদের জন্য মূলত আমি এগুলোটা একটু আলোচনা করে দিচ্ছি। এবং যেহেতু আমি এগুলো কোর্স আকারে পাবলিশ করছি, আমি চাচ্ছি না যে কোনো একটি বিষয় বাদ থাকুক, ত্রুটিযুক্ত থাকুক, বরং প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের সকল বেসিক বিষয়, গুরুত্বপূর্ণ সকল থিওরি এবং এক্সাম্পল আমি আমার ক্লাসগুলোতে সলভ করে দিই। তো তারই ধারাবাহিকতা আজকে আমরা এই ক্লাসটি এখন করছি। প্রথমেই আমাদেরকে জানতে হবে এই অধ্যায়ের যে নামে যে চারটা বিষয় রয়েছে, ডেল, গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স এবং কার্ল, এই চারটা জিনিস কি, এই চারটা জিনিস আমরা একটু দেখব, জানবো, ঠিক আছে? ওকে, তাহলে প্রথমেই ডেল। তো অপারেটর, এই যে এই যে একটা অপারেটর, এই এইখানে যে চিহ্নটা আছে এই চিহ্নটাকেই ডেল বলা হয়, এই যে এই চিহ্নটা। তো এই চিহ্নটার আবার একটা নাম আছে, আমি নিচে লিখেছি, পরে বলছি। এই চিহ্নটার নাম হচ্ছে কি নেবলা। আচ্ছা, অপারেটর এতকে ডেল বলে, ইহাকে নিম্নলিখিতভাবে সংজ্ঞায়িত করা হয়। কিরকম ভাবে? এই এটা কিন্তু অবশ্যই একটা ভেক্টর, ঠিক আছে? এটা কিন্তু একটা ভেক্টর অপারেটর। তো এই ভেক্টর অপারেটর ইকুয়াল হচ্ছে del del x I plus del del y j plus del del z k, এটা। তো এটাকে আমরা শর্টলি এভাবে লিখতে পারি, summation of del del x I, এইভাবে লেখা যায়, ঠিক আছে? আর যে এইটা মানে হচ্ছে এই যে এর আগের লাইন আর এখান থেকে এই যে এই লাইন লেখা যায়, এটা আপনাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে? আবার এটাকে এইভাবে লেখা যায় যে আমি আমি এখানে আই পরে লিখেছিলাম I J K, এখন আপনি এগুলোকে আগে লিখতে পারেন যে I J K, এগুলোকে জাস্ট আগে লিখে ফেলতে পারেন, তাহলে আগে লিখলেও কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে একটা বিষয়। তারপর দেখেন এইটাকেও আমরা তখন এই যে আইটাকে সামনে দিয়ে summation of I del del x এইভাবে লিখতে পারি। আবার এইভাবে লেখা যায় থার্ড ব্র্যাকেট দিয়ে del del x comma del del y comma del del z, ঠিক আছে? আবার এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লেখা যায়। অনেকগুলো বিষয় আছে, এগুলো জটিল কোনো ইস্যু না, এই বিষয়গুলো আপনি একটু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, তাহলে আমি একটু উপরে দিকে এটাকে উঠিয়ে দিচ্ছি। এই যে চিহ্নটাকে আমি একটু আগে বললাম, তো এই যে এই চিহ্নটা, এই চিহ্নটাকে বলা হয় নেবলা, ঠিক আছে? এই যে এখানে আছে, এই যে এইটাকে নেবলা বা অ্যাটলেট বলা হয়। ইহা একত্রে ভেক্টর অপারেটর এবং ডিফারেন্সিয়াল অপারেটর হিসেবে কাজ করে। Okay fine. বিশেষ দ্রষ্টব্য দিয়ে বইয়ে যেটা লেখা আছে আমি সেটা লিখেছি যে এটাকে ডেল্টা বলা হয়। যদি আমরা যে ত্রিভুজ আকারের যদি থাকে, ত্রিভুজ আকারের এটাকে বলা হয় ডেল্টা, আর যদি ত্রিভুজের উল্টাটা থাকে তখন সেটা হয়ে যাবে কত? ডেল। ওকে, এই হচ্ছে বিষয়। এটা এখানে একটু বিশেষ দ্রষ্টব্য দিয়ে তারা লিখে দিয়েছে যেন কোনো প্যাচ না লাগে আর কি।
আচ্ছা, এরপর হচ্ছে গ্রেডিয়েন্ট ভেক্টর। তো এটার সংজ্ঞাটা এরকম, যদি কোনো রিজিয়নে প্রত্যেক বিন্দুর scalar function phi of x comma y comma z এটা যদি সংজ্ঞায়িত হয় এবং অন্তরীকরণযোগ্য হয়, মানে অন্তরীকরণ করা যায়, তবে ফাই এর গ্রেডিয়েন্টকে গ্রেড ফাই অথবা এই যে এই যে একটু আগে আমি ডেল চিহ্নটা লিখেছিলাম, এই যে এটা, এই ডেল ফাই লেখা হয়। ইহাকে নিম্নলিখিতভাবে সংজ্ঞায়িত করা হয়, সেটা কি যে গ্রেড ফাই এইভাবে প্রকাশ করা হয়, অথবা এই যে এইভাবে চিহ্ন দিয়ে ডেল ফাই এইভাবে প্রকাশ করা হয়। এটা ইকুয়াল হচ্ছে del del x I del del y j plus del del z k, এটার সাথে ইনটু আকারে হচ্ছে ফাই, কারণ কি এই যে এই মানটা, এই মানটাই হচ্ছে এখান থেকে নিয়ে এই পর্যন্ত, তাহলে পাশে যে ফাই আছে এটা হচ্ছে এই এইদিকে ফাই আকারে, এর মাঝখানে কিন্তু ডট চিহ্ন, এটা হচ্ছে ডট গুণন, কারণ কি যে এটা কিন্তু বলা হচ্ছে একটা scalar function, scalar function phi, এখানে এই ফাইটা হচ্ছে একটা স্কেলার ফাংশন। ওকে, আচ্ছা, তো এটাকে আরো বেশ কিছু উপায়ে কিন্তু প্রকাশ করা যায়, সেগুলো হইলো এখানে আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা জিনিস। দেখেন এই যে ফাই আছে, এই ফাইকে যদি গুণ করে দেন তাহলে del phi del x I plus del phi del y j plus del phi del z k এইভাবে লেখা যায়। পরে এই যে এইটাকে আবার সামেশন আকারে এইভাবে লেখা যায়, summation of del phi del x I এইভাবে লেখা যায়। আবার দেখেন এটাকে কিন্তু আবার যে এইভাবে পাবলিশ করা যায়, আইটাকে আগে লিখে জে আগে লিখলাম, কে আগে লিখলাম, তখন সামেশন আকারে লিখলে আইটাকে আগে লিখতে হবে, summation of I del phi del x. Okay, same আগেরটার মতো থার্ড ব্র্যাকেট দিয়ে কমা কমা দিয়ে লেখা যায়, আবার থার্ড ব্র্যাকেট দিয়ে এইভাবে লেখা যায়, তখন ফাইটাকে বাইরে লেখা যায়, ঠিক আছে। এখানে এই যে এই ডেল ফাই একটি ভেক্টর ফাংশন, এই যে ডেল ফাই যে আছে এটা ভেক্টর, কিন্তু এই দুইটার যে গুণফল এর মাঝখানে হচ্ছে ডট গুণন, মানে এই যে এই phi phi of x comma y comma z এটা হচ্ছে একটা স্কেলার ফাংশন, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা দেখব ডাইভারজেন্স। ডাইভারজেন্স কাকে বলে, এই সংজ্ঞাটাও মোটামুটি এটার মতোই। এখানে বলা হয়েছে যদি কোনো রিজিয়নের প্রত্যেক বিন্দুতে ভেক্টর ফাংশন, আগেরটা ছিল স্কেলার ফাংশন, হচ্ছে vector function v of x comma y comma z equal v one x comma y comma z of I plus v two x comma y comma z of k vector j plus v three x comma y comma z এর সাথে হচ্ছে কে, এইভাবে আর কি। এই যে এইটা যদি সংজ্ঞায়িত এবং অন্তরীকরণযোগ্য হয় তবে v vector equal v one i v two j plus v three k এর ডাইভারজেন্সকে সংক্ষেপে এই যে এইভাবে প্রকাশ করা হয় যে ডিআইভি অফ এই যে এই ভি ভেক্টর এইভাবে, অথবা এই ডিআইভি এর পরিবর্তে এখানে ডেল ইনটু এই যে এটা, এটা কিন্তু লেখা যায়, ঠিক আছে। আমরা এই যে এতটুকু যে আছে ডেল, এটা সমান কি এটা তো আমরা জানি, একদম সেই ডেল থেকে পড়ে আসছে, এটা হচ্ছে এটা, আর এই যে ভি ভেক্টর যে আছে এটার মান হচ্ছে এটা, এই যে এখানে তো আমি মাত্র লিখলাম এই যে এই যে এটা ভি ইকুয়াল এত এর ডাইভারজেন্স কি। তখন আমরা এই যদি গুণ করে দেই, গুণ করে দিলে এই আই এবং আই গুণ করলে কিন্তু ওয়ান হয়ে যায়, এগুলো আপনারা জানেন, সেই ইন্টারমিডিয়েট থেকে পড়ে আসছেন। জে এবং জে যখন গুণ করবো তখন ওয়ান হয়ে যাবে, কে এবং কে যখন গুণ করবো তখন ওয়ান হয়ে যাবে, তখন I J K R এই জায়গায় থাকবে না, just del v one del x plus del v two del y plus del v three del z, এইরকম আর কি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তখন আমরা এটাকে যদি সংক্ষেপে লিখতে চাই তখন লিখতে পারবো summation of I del del x into summation of V one I. মানে এই যে এই এতটুকু জিনিস, এতটুকু জিনিসকে আমরা সামেশন আকারে এইভাবে লিখতে পারি, ইনটু দিয়ে ডট চিহ্ন দিয়ে এই এতটুকু জিনিসকে সামেশন আকারে আমরা এটা লিখতে পারি, এই দুটার এই এই দুইটার স্কেলার গুণফল, ঠিক আছে। আচ্ছা, এই যে এখানে ডেল ডট ভি, এটা হচ্ছে একটা স্কেলার রাশি, কারণ কি এই যে একটা কিন্তু আরেকটার সাথে স্কেলার গুণন আকারে আছে, ডট গুণন আকারে আছে, এবং V one V two V three এই ফাংশনগুলো x comma y comma z এর স্কেলার ফাংশন। এটা হচ্ছে ডাইভারজেন্স। এগুলো আপনারা বই থেকে পড়তে পারবেন, তারপরেও আমি আমার দায়িত্বটা কমপ্লিট করছি, আপনাদেরকে একবার করে দেখিয়ে দিচ্ছি। এগুলো কঠিন কোনো বিষয় না, ইন্টারমিডিয়েটেও ছিল। এরপর আমরা দেখব কার্ল। তো কার্লের সংজ্ঞাটা মোটামুটি একই রকম। যদি কোনো রিজিয়নে প্রত্যেক বিন্দুতে vector function v of x comma y comma z equal v one x y z I v two x y z j plus v three x y z k সংজ্ঞায়িত এবং অন্তরীকরণযোগ্য হয়, তবে ভি ইকুয়াল যেটা, এটা সেম ডাইভারজেন্সের মতোই, মানে এই পর্যন্ত একেবারে হুবহু সেম। পরে বলা হয়েছিল ডাইভারজেন্সের ক্ষেত্রে এত এর ডাইভারজেন্স কে, আর এখানে বলা হয়েছে এত এর কার্ল কে, কার্ল ভি, অথবা এই যে এই ডেল, এটা হচ্ছে ক্রস গুণন, ক্রস গুণন ভি ভেক্টর আকারে লেখা হয়। তাহলে এই যে মাঝখানে ক্রস আছে, এই এতটুকুই শুধু ডাইভারজেন্সের সাথে কার্লের পার্থক্য। ডাইভারজেন্স হচ্ছে ডেল, এই যে এরকম, এটা ইনটু হচ্ছে ভি ভেক্টর, এটা হচ্ছে কি ডাইভারজেন্স। আর যদি আমি সেম জিনিসটার মাঝখানে জাস্ট ক্রস গুণন দিয়ে দেই, তখন এটা হয়ে যাবে কত, কার্ল। ঠিক আছে, আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এটাও কি কি ভাবে লেখা যায় আমি এখানে লিখেছি যে কার্ল ভি অথবা এই দুটার ক্রস গুণ, তাহলে এই দুটার মাঝখানে জাস্ট ক্রস গুণ হবে। তো ক্রস গুণ কিভাবে করতে হয় এটা আমরা জানি, I J K, তাহলে আই এর যে সহগগুলো আছে জে এর সহগ কে এর সহগ তার নিচে হবে, এবং এখানে আই এর সহগ জে এর সহগ কে এর সহগ এগুলো যে এই তার নিচে হবে এগুলো। তখন এইটাকে ধরে যদি আমরা বিস্তার করি তাহলে কিন্তু এটা এরকম হবে। বিস্তার কিভাবে করতে হয় নির্ণায়ক আপনারা প্রত্যেকে জানেন। আমরা যদি এখানে আই ধরে বিস্তার করি তাহলে এই কলাম এবং এই সারি বাদ যাবে, তাহলে থাকবে কি এইটার সাথে এটা গুণ এবং এটার সাথে এটা গুণ। তো এই যে আমি এখানে গুণ করেছি del V three del y minus এই যে del V two del z, এই যে এইভাবে, বাকিটা সেম। এরপরটা যখন আমরা জে নিয়ে কাজ করি তখন এই কলাম এবং এই সারি বাদ, তখন এইটার সাথে এটা গুণ এবং এটার সাথে এটা গুণ, এইভাবেই করেছি। এগুলো খুবই সিম্পল বিষয়, একদমই জটিল কোনো ইস্যু না। আমি আশা করছি এগুলো আপনারা বুঝতে পেরেছেন। ওকে, তো এটাকে আরেকভাবে লেখা যায় I cross del V del x plus J cross del V del y. এই যে এর মাঝখানে কিন্তু ক্রস হবে, আমি ক্রস দিতে ভুলে গিয়েছি, এই যে এখানে ক্রস হবে এবং এই যে এখানে কিন্তু ক্রস হবে, এরকম আর কি, ঠিক আছে। এটাকে সংক্ষেপে সংক্ষেপে লেখা যায় সামেশন অফ I cross, যেহেতু ক্রস গুণন, ডেল ভি ডেল এক্স। আবার এটাকে এইভাবে লেখা যায় del x comma del y del del y comma del del z into হচ্ছে V one comma V two comma V three. এই হচ্ছে এই চ্যাপ্টারের প্রাথমিক কিছু বিষয় আশয় সংজ্ঞা, সেগুলোকে কিভাবে প্রকাশ করা হয়, সেইগুলোকে কিভাবে লেখা হয়, তাদের অপারেটরগুলো কি কি, এই বিষয়গুলো আমি এখন আলোচনা করলাম। তো এগুলো ছিল মোটামুটি বেসিক আলোচনা। আরও যদি কোনো বেসিক আলোচনা করতে হয় তখন পরবর্তীতে করে দিব, তবে আপাতত আমরা উপপাদ্য সলভ করব। বেশ কিছু ইম্পর্টেন্ট থিওরেম কিন্তু এই অধ্যায়টিতে আছে। এখন আমরা এক এক করে বেশ কিছু উপপাদ্য আমরা সলভ করে নিচ্ছি। তো আমি এখানে একটা থিওরি লিখে রেখেছি, আমি থিওরি কোনো নাম্বার দিচ্ছি না, অর্থাৎ এটা কি পাঁচ নাম্বার নাকি সাত নাম্বার থিওরি এরকম কোনো কিছু লিখছি না, কারণ বই যখন পরিবর্তন হয়, নতুন বই আসে, তখন থিওরি নাম্বারটা অনেক সময় চেঞ্জ হয়ে যায়। আবার অনেকে বিভিন্ন পাবলিকেশনে বই ক্রয় করে থাকে, কেউ তিতাস পাবলিকেশন, আবার কেউ সায়েন্স ভিউ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই কারণে আমি কোনো ধরনের থিওরি নাম্বার দিচ্ছি না, তাহলে প্রত্যেকে খুঁজে পাবেন আর কি। এগুলো অবশ্যই অবশ্যই আপনাদের বইয়ে আছে, কারণ আমি যেগুলো সলভ করাবো প্রত্যেকটা ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা একাধিকবার পরীক্ষায় কিন্তু এসেছে, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আমি প্রথমে যেটা লিখেছি, এখানে বলা হয়েছে দেখাও যে এই যে ডেল, এই ডেল ভেক্টর যেটাকে আমরা নেবলা বলতাম, ইন ডট গুণন ফাই এ ভেক্টর ইকুয়াল এই del phi dot A plus phi ব্র্যাকেটের ভিতরে ডেল ডট এ, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, বা এই দুইটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আচ্ছা, যেখানে phi of x comma y comma z এবং A of A x y x y z যথাক্রমে অন্তরীকরণযোগ্য স্কেলার এবং ভেক্টর ফাংশন, এটা খুব বেশি ম্যাটার করে না, আমরা এই জিনিসটা প্রমাণ করবো, এটা হচ্ছে আমাদের মূল বিষয়। তাহলে আমি এখানে একটা জিনিস শুরুতেই লিখেছি, এটা হচ্ছে সংজ্ঞা অনুসারে। সংজ্ঞা অনুসারে আমরা কি লিখতে পারি, আমি লিখলাম এই যে del dot phi dot A, এই জিনিসটা আমি লিখছি। এই যে ফাই ডট এ এটা যেমনে আছে আমি সেটাকে সেভাবে রেখে দিয়েছি। এই যে ফাই ডট এ, এটা হচ্ছে ফাই ডট এ, এখানে একটা ডট হবে। আচ্ছা, আর এই যে এই ডেল, এই ডেল সমান আমি লিখেছি summation of I dot del del x. এটা কিভাবে লিখলাম? আমার মনে হয় এটা আপনাদের বোঝার কথা, কারণ আমি তো মাত্রই আপনাদেরকে বেসিক বিষয়টা আলোচনা করে দেখিয়েছি। আমি আবার দেখাচ্ছি এদিকে দেখেন, এই পাশে আমরা যখন এই ডেলকে পড়েছিলাম তখন কিন্তু আমরা এক জায়গায় বলেছিলাম এই যে এই ডেল, এই ডেলটাকে আমরা এইভাবে প্রকাশ করতে পারি, এই যে এই ডেল এটা সমান হচ্ছে যে summation of I del del x, আমরা কিন্তু এইভাবে লিখতে পারি। তো এখান থেকে এই সংজ্ঞা থেকে আমি এই জিনিসটা লিখেছি, এটা আমি আর কোনো কিছুই কিন্তু করিনি। এখানে আমি যে এই এই ডেল সমান আমি এই কথাটা লিখেছি, ঠিক আছে? তো এখন যদি আমি এখানে একটু কাজ করি, যে কাজটা কি দেখেন, এই যে এই ডান পাশটা ধরে যদি আমি কিছু কাজ করি তাহলে কিন্তু আমি অ্যান্সারটা পেয়ে যাব। এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, এই যে এই বাম পক্ষ ধরে কিন্তু আমি এই কাজটা করলাম। তাহলে সংজ্ঞা অনুসারে আমি এটা লিখলাম। এখন দেখেন এই যে সামেশন অফ I এটা যেভাবে আছে এটা এভাবে থাকুক, ডেল ডেল এক্স মানে কি অন্তরীকরণের একটা অপারেটর, তাহলে del del x of phi dot A মানে ইউভি ফর্মুলা আমাদেরকে এই জায়গায় প্রয়োগ করতে হবে। তাহলে কি করতে হয় এখানে ইউ কে ঠিক রেখে ভি এর অন্তরীকরণ প্লাস ভি কে ঠিক রেখে ইউ এর অন্তরীকরণ, তাই না? মানে একটাকে ঠিক রেখে আরেকটার অন্তরীকরণ প্লাস পরে দ্বিতীয়টাকে ঠিক রেখে প্রথমটা অন্তরীকরণ। এইভাবে আমরা এখন এটা এখানে এই এই জায়গায় একটু অন্তরীকরণ করে নিচ্ছি। তাহলে প্রথমে আমরা যে কাজটা করছি সবটা আমরা ব্র্যাকেটের ভিতরে লিখছি যে ডেল ফাই ডেল এক্স, মানে আমরা ফাইকে প্রথমটাকে অন্তরীকরণ করছি, আর এই যে এ আছে এই এ কে আমরা এভাবে রেখে দিলাম, প্লাস এখন আমরা এ ঠিক রাখবো, মানে এই ফাই ঠিক রাখবো আর এ এর অন্তরীকরণ করব। তাহলে যে ফাই লিখলাম আর ডেল ডেল এক্স এ, এটাকে আমরা অন্তরীকরণ করব। ওকে, আচ্ছা, সামেশন অফ I আমি একদম ভেঙে ভেঙে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন এই যে এই এতটুকু জিনিস, এই এই এতটুকু জিনিস কিন্তু যে এটা এই সবটার সাথে কিন্তু গুণাকারে আছে, তাই না? তো গুণাকারে যেহেতু আছে তার মানে এটা একবার যে এটার সাথে গুণ হবে, আরেকবার এটাই যে এই সবটার সাথে গুণ হবে। আর বাকি যেটা আছে ফাইকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে তো এটা এইভাবেই থাকবে, del del x of phi, এটা তো এইভাবেই থেকে যাবে। তাহলে আমি এখন গুণটা এইভাবে একটু করে নিচ্ছি। তো সামেশন অফ I, এই যে ডেল ফাই ডেল এক্স এটা, আর এর সাথে আবার মানে এই সবটার সাথে গুণ কি, এই যে এ, তাহলে আমি এখানে দিয়ে দিচ্ছি এ প্লাস, এখানে আমি সেম কাজটুকু করব, সামেশন অফ I, এইখানে এই সবটার সাথে কিন্তু গুণ, কিন্তু প্রমাণে ফাইটা আগে আছে এই দ্বিতীয় লাইনে, তাহলে আমি এটাকে একটু এদিকে সরিয়ে দিয়ে এই যে এই ফাইটা আছে এই ফাইকে আমি আগে লিখে দিলাম, এই যে এখানে লিখলাম ফাই সামেশন অফ I, আর এর সাথে লিখলাম ডেল এ ডেল এক্স, আর এটাকে আমি ব্র্যাকেট দিয়ে দিলাম, ঠিক আছে? কেন? যেন যেইভাবে প্রমাণটা আছে এইভাবে যেন আমরা এটাকে মিলাইতে পারি। এখন দেখেন summation of I del del x এই এতটুকু সমান কত, এই যে ডে, এই যে এইখানে আমরা এটা সমান লিখেছিলাম summation of I del del x, এইখানেও এই যে এই ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এই যে এই অংশটা, এই যে এই ফাই বাদে এই এতটুকু সমান হচ্ছে কত, এই যে আমি এটা লিখেছিলাম, তাহলে এতটুকুর পরিবর্তে আমি এখানে লিখতে পারি এই যে এই ডেল, যেটাকে আমরা নেবলা বলেছিলাম এইটা, আর বাদ গেছে কোনটা, এই যে ফাই, তাহলে এর পাশে দিয়ে দিলাম এই যে ফাই, ঠিক আছে? এখন এইটাকে ব্র্যাকেটের ভিতরে রেখে এই যে পাশে হচ্ছে এ, এটাকে যে এই পাশে রেখে দিলাম। দেখেন প্রমাণের যে প্রথম অংশটা এটার সাথে কিন্তু এটা মিলে গিয়েছে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখেন এই যে প্লাস ফাই আছে, ফাইকে রাখলাম, এইখানেও দেখেন সেম জিনিস, এই যে এই এ ব্যতীত এই এতটুকু সমান আমি কিন্তু এখানে ডেল লিখতে পারি, তাহলে আমি এই জায়গায় লিখে দিচ্ছি ডেল, আর পাশে বাকি আছে কে, এ বাকি আছে, তো এ যেহেতু বাকি আছে যে এখানে এ দিয়ে দিলাম, এটাও ভেক্টর, আর এটাকে ব্র্যাকেট দিয়ে দিলাম। দেখেন একদম হুবহু কিন্তু মিলে গিয়েছে, খুবই ছোট্ট একটা থিওরি। তো এই থিওরিটাকে আসলে সম্ভাব্য দুইটা উপায়ে সলভ করা যায়, এটা হচ্ছে সবচেয়ে ছোট, তো এটা আমি দেখাইলাম। আরেকটা উপায় কিন্তু বইয়ে দেওয়া আছে, আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তার আগে আমি এটা আবার একটু রিভিশন দিচ্ছি। এখানে আমরা বাম পক্ষ ধরে কাজ করেছি, বাম পক্ষ ধরে কাজ করে আমরা এই যে এই এতটুকু জিনিস এটা যেভাবে আছে আমরা সেইভাবে এখানে রেখে দিয়েছি, রেখে দিয়ে এই যে এই ডেল এর যে সংজ্ঞা আমরা সংজ্ঞা অনুসারে সেটা লিখলাম, তারপর সামেশন I K রেখে এটাকে আমরা অন্তরীকরণ করলাম ইউ ভি সূত্র প্রয়োগ করে, তাহলে একটাকে ঠিক রেখে আরেকটা অন্তরীকরণ করলাম, আরেকটাকে ঠিক রেখে প্রথমটা দ্বিতীয় অন্তরীকরণ করলাম, তখন সামেশন অফ I দিয়ে সবটাকে গুণ করে দিয়েছি, গুণ করে দেওয়ার পর এতটুকু সমান আমরা আবার ডেল লিখতে পারি, তার পাশে থাকে ফাই আর বাইরে থাকে এই যে এ, এই যে এ প্লাস এই যে ফাই আছে ফাই দিলাম, এই এতটুকু লাল দাগের ভিতরে যে আছে এটা হচ্ছে ডেল এবং পাশে থাকে এ, এই যে এ। সুতরাং এটা প্রমাণিত হয়ে গিয়েছে, যেহেতু আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে আপনার পাশে লিখে দিবেন প্রমাণিত। ওকে, আমি আশা করছি এটা আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এটা যে আরেকটা উপায়ে সলভ করা যায় এখন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বিকল্প যে নিয়মটা আছে সেটা একটু দেখেন। এখানে প্রথমে তারা যে কাজটা করেছে, এখানে ধরে নিয়েছে যে আমরা ধরি এ ইকুয়াল, এই এ ভেক্টরটা ওরা ধরে নিয়েছে, এ ভেক্টর সমান হচ্ছে যে I A one J A two K A three, এটা সমান ধরে নিয়েছে। তারপর তারা বাম পক্ষ নিয়ে কাজ করেছে, এখানে যে বাম পক্ষটা ছিল, তো এই যে ডেল, এই ডেলের সংজ্ঞা তো আমরা একটু আগে পড়লাম, সেই ডেলের সংজ্ঞাটা এখান সংজ্ঞা থেকে যে এই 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 অংশটুকু হুবহু লিখেছে, I del del x plus J del del y plus K del del z, এটা। আর এর সাথে কত ছিল, এই যে ফাই, এই ফাই এবং এ একসাথে গুণ করে দিয়েছে, I phi A one, J phi A two, K phi A three গুণ করে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই কাজটা করেছে। তারপর যেটা করেছে, এখন এই সবটা দিয়ে আবার এই যে এই সবটাকে গুণ করে দিয়েছে। গুণটা কিভাবে করতে হয়, ডট গুণন, এই যে এই প্রথমটার সাথে এই প্রথমটা গুণ, এই দ্বিতীয়টার সাথে এটা গুণ এবং তৃতীয়টার সাথে এটা গুণ। যখন এই জে এর সাথে এই জে গুণ করছে করেছে তখন কিন্তু এটা ওয়ান হয়ে গিয়েছে। তখন ডেল ডেল এক্স এর সাথে গুণ আকারে আছে কত, এই যে এই যে এটা লিখেছে, এই যে এই যে এখানে লিখলো। তারপর জে এর সাথে যখন এই জে গুণ করেছে তখন ওয়ান হয়ে গিয়েছে, বাকি তখন এই যে এই যে এই ডেল ডেল ওয়াই এর সাথে গুণ হয়েছে ফাই এ টু, এই যে del del y phi A two. তারপর কে কে গুণ করে ওয়ান হয়ে গিয়েছে, এটার সাথে গুণ করে লিখেছে এই যে এই অংশটা, এই যে এটা, ঠিক আছে। এখন এই প্রত্যেকটাকে তারা অন্তরীকরণ করেছে। যেমন এখানে ইউভি ফর্মুলা প্রয়োগ হয়েছে যে del del x of UV, তো পরেরটাকে ঠিক রেখে প্রথমটা অন্তরীকরণ প্লাস প্রথমটা ঠিক রেখে দ্বিতীয়টা অন্তরীকরণ, এখানেও সেম করছে এবং এখানেও কিন্তু সেম কাজটা করছে। তো এটা একটু বড় হয় আর কি, আপনাদের ইচ্ছা, আপনি আপনি যেটা মত আপনি সেটা করতে পারেন, কোনো অসুবিধা নাই। তারপর এই মানগুলো আলাদা আলাদা করে লিখেছে। আলাদা আলাদা করে লেখার পর এ জাতীয় যতগুলো পদ আছে এ যুক্ত, যেমন ডেল ফাই ডেল এক্স যে এ ওয়ান, এই যে এই যে এ টু এটা, তারপর এ থ্রি এই যে এইখানে আছে আছে এইগুলো তারা একসাথে লিখেছে। এই যে del phi del x A one, এই যে এইটা এটা লিখেছে এটা। তারপর কি লিখেছে, এই যে del phi del y A two, এটা লিখলো এখানে। তারপর এই যে এটা লিখেছে এই যে এই জায়গায়, ঠিক আছে। বাকি তিনটা জিনিস বাকি থাকে, এই তিনটা জিনিসই ফাই কমন থাকে, ফাই কমন নিয়েছে। বাকি এই যে del A one del x এই যে এটা লিখলো, del A two del y এটা লিখলো, del A three del Z এই যে এটা লিখলো। এখন দেখেন এই যে এই প্রথম অংশটুকু আছে, এই যে এটা এখান থেকে নিয়ে এই পর্যন্ত এই এতটুকু তারা যে কাজটা করেছে যে ডেল ফাই ডেল এক্স এটাকে লেখা যায় কিন্তু I del phi del x, del phi del y এটাকে লেখা যায় J del phi del y, এটাকে লেখা যায় K del phi del z, এইভাবে লিখলো। তারপরে এখানে আছে কত এ ওয়ান, ঠিক আছে, এ ওয়ানটাকে লেখা যায় I A one, A two কে লেখা যায় J A three, A three K A two, A three কে লেখা যায় কে এ থ্রি, এইভাবে লিখেছে। তারপরে যেখানে ফাই আছে, যে এই যে ফাই রেখে দিয়েছে এবং এই সবটা সমান লেখা যায় I del x plus J del y plus K del z, এবং এই যে A one A two A three কে লেখা যায় I A one plus I A two plus I K A three, এইভাবে আর কি, ঠিক আছে। এখন দেখেন এই যে এই সবটা সমান হচ্ছে এই যে এই ডেল, এবং পাশে প্রত্যেকটার সাথে কি আছে? ফাই আছে, এই যে ফাই আছে, এই যে ফাই আছে, এই ফাই এখানে রেখে দিয়েছে। আর এই সবটা সমান কত? এ, এই যে শুরুতে ধরে নিয়েছে যে এ, এখানে লিখে দিয়েছে ডট আকারে, ঠিক আছে? এই জায়গায় আর কি লিখলো। তারপরে এই যে এই যে এই ফাই, এই ফাইটাকে এখানে রেখে এই এতটুকু সমান হচ্ছে ডেল এবং এই এতটুকু সমান হচ্ছে এ। সুতরাং এই যে এই জিনিস সমান এই জিনিস প্রমাণিত হয়ে গিয়েছে, এটা হচ্ছে আনসার। আমার কাছে মনে হয় যে এটা একটু বড় হয়, এত বড় করার প্রয়োজন নাই। আমি এখানে ছোট্ট করে যেটা প্রথমটা করে দিয়েছি, বইয়ে ছিল আর কি। আর এটা যদি আপনারা সলভ করেন এটি অনেক বেশি সুন্দর হয়, খুব অল্প সময়ে কিন্তু শেষ করা যায়। এগুলো একেবারে সিম্পল ইস্যু, একেবারে জটিল ইস্যু না। এখন আমি আরেকটা থিওরেম সলভ করে দিচ্ছি।